হ্যালো বন্ধুরা, welcome to my channel my কিচেনে সবাইকে welcome. আজকে আমি রান্না করব ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। আমি এখানে দুটো ইলিশ মাছের মাথা নিয়েছি, তাতে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর এখানে নিয়েছি রসুন, আদা আর কাঁচা লঙ্কা। এবার আমি মাছ দুটোকে মাথা দুটোকে ভেজে নেব মাছের। আমি ইলিশ মাছের মাথা দুটোকে ভেজে নিচ্ছি। কচু শাক দিয়ে ইলিশ মাছের মাথা খেতে, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক খেতে কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা। তোমরা কারা কারা পছন্দ করো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো আমার মাছ দুটো ভাজা হয়ে গেছে। আমি এবার কড়াইতে তেল দিয়ে তাতে পাঁচ ফোড়ন দিয়েছি আর কাঁচা লঙ্কাগুলো দিয়েছি, আর যে আদা রসুনটাকে নিয়েছিলাম সেগুলো বেটে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম একসঙ্গে। এবার এটাকে পাঁচ থেকে দশ মিনিটের মতন আমি খুব ভালোভাবে ভেজে নেব। এটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে যাতে আদা রসুনের গন্ধটা না থাকে। দেখো আমি এটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দেবো একটু জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা দেওয়ার পরও আমি খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আর কচু শাকটা কিন্তু আমি সেদ্ধ করে জল ঝরাতে দিয়েছিলাম আগে থেকেই, কারণ কচু শাকটা অনেকক্ষণ সময় লাগে হতে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা কচু শাকটা। আর কচু শাক রান্না করতে তো বন্ধুরা একটু সময় লাগে। এটাকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি আমি সব কিছুর সঙ্গে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, পরিমাণ মতন হলুদ গুঁড়ো দেবো। আর দেবো পরিমাণ মতন নুন। এবার এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর মাছের মাথাটা আমি লাস্টেই দেব, কারণ ইলিশ মাছের মাথা দিলে কচু শাকটা কাটা কাটা হয়ে যায়, তো ছেলে খাবে, সেই জন্য আমি মাছের মাথাটা লাস্টেই দেব, তাহলে একটু কম কাটা লাগবে সেই জন্য। নামানোর কিছুক্ষণ আগে আমি ইলিশ মাছের মাথাটাকে দিয়ে দেবো ভেঙে। তো এবার এটাকে হতে দিতে হবে। এটা অনেকক্ষণ হয়েছে, জল শুকিয়ে গেছে। এবার আমি মাছের মাথাটাকে ভেঙে রেখেছিলাম, সেই মাছের মাথাটা আমি দিয়ে দিচ্ছি। ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রান্না করলে একটা আলাদাই সেন্ট বেরোয় বন্ধুরা, খুব ভালো লাগে।
এটা প্রায় হয়ে এসছে, কোনো জল নেই এর মধ্যে, সম্পূর্ণ শুকিয়ে গেছে, সম্পূর্ণ শুকিয়ে গেছে এটা। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি, নামিয়ে নিয়ে তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো আমি এটাকে নামিয়ে নিয়েছি, হয়ে গেছে। কেমন লাগছে দেখতে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর তোমরা বাড়িতে ট্রাই করে দেখবে। আমার ভিডিও কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানাবে। ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবে আমার চ্যানেলটাকে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। টাটা বন্ধুরা।